নমস্কার, প্রতিদিনের মতো আজও এসবি রিয়েল এস্টেট একটা জমির সন্ধান নিয়ে এসেছে। এটা আমাদের পুরো নিজস্ব জমি। এই যে রাস্তাটা দেখতে পাচ্ছেন, এটা চোদ্দো ফুটের রাস্তা দেখতে পাচ্ছেন। বাই লাইন এটা দশ দশ ফুটের একটা রাস্তা ঢুকেছে। এটা টোটাল দেখতে পাচ্ছেন, এটা টোটাল একদম লাস্ট অবধি এটা টোটাল দশ ফুটের একটা রাস্তা আছে। বাই লাইন ওদিক থেকে ওদিক থেকে একটা রাস্তা পাচ্ছেন, ওটা আপনি প্রায় কুড়ি থেকে পঁচিশ ফুটের একটা রাস্তা পাচ্ছেন। আর এই দিকে যেটা রাস্তাটা দেখতে পাচ্ছেন, এটাও একটা দশ ফুটের রাস্তা দেখতে পাচ্ছেন। তো আমাদের এই পাশে প্লট রয়েছে, এই একটা প্লট রয়েছে, ওই পাশে একটা প্লট রয়েছে, ঠিক আছে। টোটাল দুটো রাস্তা পাচ্ছেন জমির মিডিলে, ঠিক আছে। এই একটা রাস্তা পাচ্ছেন, এই একটা রাস্তা পাচ্ছেন, টোটাল দুটো রাস্তা পাচ্ছেন। এখানে লোকেশনটা আপনাদেরকে শেয়ার করি। লোকেশনটা আছে এনএস টুয়েলভ, মানে কৃষ্ণনগর হাইওয়ে রোড থেকে এক কিলোমিটার ডিসটেন্স। যারা চাইছেন বারাসাত থেকে আসবেন, সন্তোষপুর মোড় থেকে একদম ডিরেক্ট আমাদের জমিতে চলে আসতে পারবেন। সন্তোষপুর মোড়ের ওখানে এসেই, ওখান থেকে ডিস্টেন্স এক কিলোমিটার, এনএস টুয়েলভের রাস্তা। আমাদের আশেপাশে অনেক প্লট এখনও ফাঁকা আছে। এই যে প্লটগুলো দেখতে পাচ্ছেন, যা সব প্লটগুলো আমাদের ফাঁকা আছে, ঠিক আছে। আর বাইলাইন ওই যে রাস্তাটা দেখতে পাচ্ছেন, ওটা দিয়েও আপনি ডিরেক্ট আমডাঙ্গা বা কল্যাণী হাইওয়ে ধরতে পারবেন, যেটা ডিরেক্ট আমাদের এনএস টুয়েলভের রাস্তা। তো এখানে আমরা ছোটো ছোটো বড় প্লট করে বিক্রি করছি। প্লটের প্রতি কাঠা আমরা মূল্য রেখেছি সাড়ে চার লক্ষ টাকা, নেগোশিয়েবল প্রাইস। অন টেবিলে বসলে কিছু টাকা কম বেশি হবে। তো যারা চাইছেন, এখান থেকে দত্তপুকুর স্টেশন ডিস্টেন্স পাচ্ছেন অ্যাপ্রক্স তিন কিলোমিটার ডিস্টেন্স। আমাদের পুরো জমি এখানে ফাঁকা আছে, ঠিক আছে। আর এই যে রাস্তাটা দেখতে পাচ্ছেন, এটা দশ ফুটের রাস্তা। এই পাশে যে রাস্তাটা এটা দেখতে পাচ্ছেন, এটাও দশ ফুটের রাস্তা। বাইলাইন এখান থেকে দশ ফুটের রাস্তা ঘুরে আপনি টোটাল এখানে রাস্তা পাচ্ছেন, দুটো রাস্তা পাচ্ছেন, কুড়ি ফুটের চওড়া দুটো রাস্তা পাচ্ছেন। এই দেখুন, এখান থেকে রাস্তা, এইখান থেকে যে ডিরেক্ট এদিকে একটা রাস্তা ঢুকে যাচ্ছে, আর এখান থেকে ঘুরে এইখান থেকে আরেকটা রাস্তা যাচ্ছে। আর এই যে রাস্তাটা দেখতে পাচ্ছেন, এই রাস্তাটা দিয়েও আপনি ডিরেক্ট এদিক থেকে আমডাঙ্গা মন্দিরের দিকে চলে যেতে পারবেন, মানে এনএস টুয়েলভে উঠতে পারবেন। তো আশেপাশে লোকালিটি দেখতে পাচ্ছেন, খুব সুন্দর লোকালিটি, পুরো হিন্দু লোকালিটির মধ্যে পেয়ে যাচ্ছেন। এপাশে বলুন, এপাশে বলুন, যাদের রেকমেন্ড আছে যে কেউ দশ কাঠা নেবেন, এখান থেকে দশ কাঠা বা পাঁচ কাঠা, সাত কাঠা, আট কাঠা, দু কাঠা, তিন কাঠা করে নিতে পারবেন। তো প্রতি কাঠা আমরা সাড়ে চার লক্ষ টাকা রেখেছি, নেগোশিয়েবল প্রাইস। তো যারা চাইছেন যে একদম এনএস টুয়েলভের পাশে এক কিলোমিটার ডিস্টেন্স, টোটো অটো সবসময়ের জন্য অ্যাভেলেবেল আছে, স্কুল কলেজ সব কিছু আপনি আশেপাশে পেয়ে যাচ্ছেন। তো আর্জেন্ট আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন।